আমি ছাত্র, আমি এদেশের ভবিষ্যৎ, আমি উজ্জ্বল নক্ষত্র, আমি ছাত্র। আমি কোনোভাবেই হেলাফেলার নই, আমি সঙ্গত উচ্চারণ, প্রচণ্ড বাস্তব মুখর, আমি দুর্বার। আমি এদেশের হীরের টুকরো, আমি কারো শত্রু নই, আমি নির্যাতন চাই না, তবুও ভীষণ নির্যাতিত, রক্তাক্ত আমি ছাত্র। রাজপথে আমার বুকের তাজা রক্ত, প্রতিটি মানুষ কাঁদছে, প্রতিটি হৃদয় ঝাঁঝরা। আমি প্রত্যয়ী, আমি প্রচণ্ড আঘাতপ্রাপ্ত, রাজপথে রক্তের স্রোতে আমি অশান্ত, অস্থির, বেদনাময় আমার চিত্ত। আমি ছাত্র। আমাকে ঠান্ডা মাথায় মেরেছ, ন্যায্য কথা বলতে লাঠি চার্জ করছ, তবুও কোটি কোটি বার চাইব ন্যায্য অধিকার। কে আছে রুখবার? কেন ঝরালে এত এত রক্ত? বিবেক পুড়ে ছারখার, কে বানিয়েছে রাজপথকে বন্দি কারাগার? তবু আমি রাজপথেই লড়ব, বাঁচার পরিবেশ গড়ব। আমি উত্তাল, তবে অমানুষ নই। আমি শান্তির পক্ষে, আমি দেশবাসীর সন্তান, আমি শান্তির পক্ষে, আমি মিত্র, আমি শোষণ অনিয়মে লড়াকু, দুর্দান্ত। আমি ছাত্র।